শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ সোমবার, আজ থেকে আবার ছেলের স্কুল শুরু হয়ে গেল। ছেলের চলে গেল স্কুলে, গাড়ি চলে এসেছে। আর সমস্ত কাজ সেরে স্নান করে এই যে আমি আবার ফুল উঠাতে চলে আসলাম। আজ দেখো আজকেও একটা লাল ফুল আবার ফুটেছে। আর ফুল তো এখন খুব কম ফুটছে, কোনো দিন দুটো, কোনো দিন একটা, কোনো দিন আবার একটাও না। তো এইভাবেই ফুল ফুটছে এখন কদিন থেকে। তো পুজো দিয়ে উঠলাম এইমাত্র, দেখতে পাচ্ছ এখনও ছেলে আসেনি, চারটা বাজতে চললো। তো সাড়ে চারটার মধ্যে ছেলে ঢুকে যাবে। আর দেখো মামাম সোনা কান্না করছিল, মামাম সোনাকে নামিয়ে এখানে আমি একটা কাজ করছিলাম। তারপরে দেখো এখনও দাদা আসেনি, এখন চারটা দশ বাজে। তো আমরা একটু রাস্তায় একটু চেয়ার নিয়ে এসে বসলাম। আর এখন এখানে দেখছো কতগুলো গরু মাঠে ঘাস খাচ্ছে। তো মাম্মা মামার কোলে ছিল, তো ও হাম্বা হাম্বা বলে মাম্মা এগুলোকে ডাকছিল। তো ছেলে আসলে তারপরে খাবো, এখনও খাইনি, কারণ ছেলেকে রেখে একা খেতে ভীষণ কেন জানি না ইচ্ছে করে না। তো সেই কারণে আমরা তো বসে আছি কখন আসবে ছেলে। তারপরে আসলে আজকে ওকে আর চান করাবো না, শুধু মাথাটা ধোয়াবো। আর দেখো এখানে একটা বাছুর চলে আসলো, আর কাকি ওখানে ছিল, কাকি যেই না সামনে গেল অমনি চলে গেল। তো বন্ধুরা এই দেখো পৌনে পাঁচটা বাজতে চলো, এখন আসলো ছেলে। তো চলো এখন ক্যামেরাটাকে অফ করে আগে ছেলেকে খাইয়ে দেবে নিই, আমরাও খেয়ে নিই। তো খাবার খেয়ে বাসনগুলো মাজতে না মাজতেই সন্ধ্যা হয়ে গেল। প্রত্যেকটা ঘরের সামনে জলে ছিটে দিয়ে এই সন্ধ্যাটা দেখাবো। আর মামা সোনাকে দেখতে পাচ্ছ আমাকে টেনে টেনে ঘরে নিয়ে আসছে। আর এখানে ছেলে বসে কার্টুন দেখছিল। এই ফাঁকে আমি এই যে সমস্ত জামা কাপড়গুলো এগুলো ভাঁজ করে নিচ্ছি। তারপরে আবার ছেলেকে রেডি করে নিব এখন, কারণ ছটা বেজে গেছে। ছেলের আজ থেকে আবার পড়া, স্কুল সব কিছুই কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন আমি ছেলেকে দিয়ে আসবো। আমি মোজাটা পরিয়ে নিচ্ছি, আর মামা সোনাকেও মোজাটা পরাবো। আর দেখতে পেলে বাবু কিন্তু পরিয়ে দিয়েছে, বোনকে মোজাটা পরিয়ে দিয়েছে। তো এবার আমি সোয়েটারটা পরি, তারপর ওকে দিয়ে এসে কিছু জামা কাপড় ভাঁজ করলাম, কিছু আবার আছে এগুলোকে এসে ভাঁজ করব। দেখতে দেখতে ছটা বেজে গেল। আগে ছেলেকে চলো দিয়ে এসে তারপরে কিছু কাজ আছে সেগুলোকে করবো। আজকে রাতে তোমাদের দাদাভাই বলছিলো লুচি বানাতে, তো আটা ঘরে আনা আছে, শুধু তেলটা আনলেই হয়ে যাবে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই দেখো ছেলেকে রেডি করে দিয়েছি কমপ্লিট। এবার মামাম সোনাকে মোজাটা ওই বাবাই পরালো, সোনা বাবাই পরালো। এবার যাওয়ার আগে দেখতে পাচ্ছ বিছানাটা এলোমেলো হয়ে আছে, এটাকে একটু গুছিয়ে যাব।
আর এই যে আমিও সোয়েটারটা পরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আগে দিয়ে এসে পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ছেলেকে দিয়ে এসে মাম্মাম সোনাকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, কারণ আজ আর দুপুরে ঘুমায়নি, যেদিন দুপুরে না ঘুমাবে সেদিন ওই সন্ধ্যার দিকেই ঘুমিয়ে পড়বে। তো ওই মাম্মাম সোনা ঘুমিয়ে যাওয়ার পরে আমি আবার এই যে দেখতে পাচ্ছ অল্প অল্প করে তো উঠোচ্ছিলাম। তো আজ আবার যে কটা বসেছিল তো সব কটা করে একবারে বসে পড়লাম। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন আটটা বেজে গেছে কিন্তু। তো এখন ছেলে মেয়ে চলে এসেছে, মানে সাড়ে আটটার দিকে চলে চলে আসবে। তো তার আগে চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো রান্নাঘরে চলে আসলাম। এই যে তোমাদেরকে বলেছিলাম রুটি বানাবো, তার জন্য এই যে আটাটা মেখে নিয়েছি। তো লবণ, অল্প চিনি, তেল সব দিয়ে ভালো করে মিক্স করে মাখিয়ে তারপরে জল দিয়ে মেখে নিলাম। এবার ওই রুটির সঙ্গে যেটা বানাবো, আলু দিয়ে আজ মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানাবো, অল্প গাজরও আছে সেটাকেও দিয়ে দিব আমি। আর ছেলের আসার সময় হয়ে গেল। এর মাঝখানে কিন্তু মামাম সোনা একবার উঠে পড়েছিল, আবার মামাম সোনাকে আবার খাইয়ে ঘুম পাড়ালাম, তার জন্য একটু আবার দেরি হয়ে গেল। আর দেখো ছেলে আমার চলে এসেছে, পৌনে নটার মতো বেজে গেছে। আর তোমাদের দাদাভাই ওই যে হাতটা ধুচ্ছিল, গাড়িটা মোছামুছি করছিল সে কারণে। আর এদিকে আমি দেখো ছেলেকে ভাত খাওয়াবো, তোমাদের তো আগেই বলেছিলাম, তার জন্য আলু বেগুন আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমরা খেতে বসার আগে মাম্মাম সোনাকে একটু খাইয়ে নিলাম। খাইয়ে দেখতে পাচ্ছ এটা হাঁটাচলা করছি, আগেই শোয়াবো না, পিঠ চাপড়ে দিলাম একটু ঢেক ওঠানোর জন্য। আর এবার মাম্মাম সোনাকে একটু শুয়ে দিয়ে এই যে ছেলে উঠে পড়েছে, ওই দেখো তোমাদেরকে গুড নাইট বলছিল।
হ্যাঁ এই দেখো, আবার সকালে উঠতে হবে, স্কুল আছে, তার জন্য বললাম শুয়ে পড়ো, আমরা খেতে বসবো। ওই এখন আবার দশটা বাজতে চললো। তো চলো ঝটপট খেয়ে নিই। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে নতুনদের দেখার সুযোগ করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।